নমস্কার। পশ্চিমবঙ্গ সহ বীরভূম ও বোলপুর সাংগঠনিক জেলায় দিনের পর দিন যেভাবে মায়েদের বোনেদের উপর অত্যাচার বর্ধিত হচ্ছে এবং তাদের সম্মান মর্যাদা ভুলুণ্ঠিত হচ্ছে, তার প্রতিবাদে মায়েদের বোনেদের রক্ষার দায়িত্ব নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির ডাকে আগামীকাল বোলপুর ট্যুরিস্ট মোড় লজ হইতে চৌমাথা মোড় পর্যন্ত একটি নারী সম্মান যাত্রার র্যালি আমরা ব্যবস্থা করেছি। সেই র্যালিতে নেতৃত্ব দেবেন পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। তাই সকলের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, দলমত নির্বিশেষে আপনারা দলে দলে যোগদান করে শুভেন্দুদার নেতৃত্বে পশ্চিমবঙ্গ সহ বীরভূম বোলপুর জেলার মা বোনেদের সম্মান রক্ষা করি, তাদেরকে সুরক্ষা দেওয়ার অঙ্গীকার করি। আসুন আমরা সকলে মিলে এই বীরভূম বোলপুর জেলাকে সম্মানের সঙ্গে বাঁচিয়ে রাখি। সকল মানুষ যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, সকল মানুষ যেন তারা সঠিকভাবে জীবনযাপন করতে পারে, সেই অঙ্গীকার নিয়ে আগামীকাল বিকেলবেলায় এই নারী সম্মান যাত্রা আমরা সফল করতে পারি তার আহ্বান জানাচ্ছি। নমস্কার।